আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এটা হচ্ছে আমাদের সেই নাম করা এবং সুনামধন্য একটা নদী, মগরা নদী, নেত্রকোনা জেলার গ্রামের পাশ দিয়ে এঁকে বেঁকে বয়ে যাওয়া সেই নদী মগরা নদী। আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা একটা আমরা বলি কুঁড়, মানে খুব গভীর একটা জায়গা আর কি, এটা কুঁড়। তো আশেপাশে দেখতে পাচ্ছি যে আমাদের পাশের গ্রামগুলো কোথাও নদী নদীর এক পাশ ভেঙে চর নিচ্ছে, আর এক পাশ ভেঙে ভেঙে যেন বাড়িঘর ভেঙে নিয়ে যাচ্ছে, বেশি নিয়ে যাচ্ছে গাছপালা সহ। মানে খুব যার আসলে বাড়িঘর ভাঙছে তারই আসলে খুবই ক্ষতিকর, খুবই দুঃখজনক, মর্মান্তিকর একটা বিষয়। তো আসলে এখানে কিছু করার নেই, প্রাকৃতিক নিয়ম, নিয়তির বিধান যে নদীর এক ফুল ভাঙবে এক ফুল গড়বে, এই তো নদীর খেলা। এটাই বাস্তব, এটাই চিরন্তন সত্য দেখে আসছি যেটা। এই যে আমরা এই পাশ দিয়ে আমি যেখানে দাঁড়িয়ে আছি এই পাশটা দেখেন অনেকটা ভেঙে চলে গেছে। এই পাশে বাড়ি ছিল, এই বাড়িগুলো ভেঙে চলে গেছে, গাছপালা ছিল সব ভেঙে চলে গেছে। এই পাশে দেখেন এই যে একদম একটা বাড়ি কানায় কানায় একটু আছে, এটা হয়তো আগামী বর্ষা পর্যন্ত যায় কিনা সন্দেহ আছে। তো এটা হচ্ছে সেই মগরা নদী। মগরা নদীর আবার মাছ অনেক সুস্বাদু। যদি আমরা বলি যে মাছ খেতে ভালো লাগে আমাদের, মগরা নদীর মাছটা খুবই সুস্বাদু। এই যে দেখেন কিভাবে ভাঙছে, খুব চরমভাবে ভাঙছে, খুব দুঃখজনক ব্যাপার। যেখানে যে কত সুন্দরভাবে যে ভাঙছে, আসলে দেখেন পানির কোনো হাত নেই, পানির কোনো এ নেই। দেখেন এরপরেও কত বিভ্রান্তিকরভাবে আসলে এটা ভাঙছে, খুবই মর্মান্তিক। অনেকের বাড়িঘর ছিল এই পাশে, বাড়িঘর ভেঙে আসলে চলে গেছে অনেক দূর পর্যন্ত। কিছু করার নেই, ঠেকানোর মতো কোনো সিস্টেম নেই। এই যে ভেঙেছে, আসলে অনেকেই বাড়ি হারা হয়েছে, যাদের অনেকেই নিঃস্ব হয়েছে বাড়িঘর ছেড়ে। কিছু করার নেই আসলে, নিয়তের উপরে তো কারো হাত নেই, ভাঙ্গাটাই স্বাভাবিক এবং যেতে হবে, এটাই বাস্তব। যাই হোক, যাদের ভাঙছে তাদের জন্য আল্লাহ ধৈর্য ধৈর্য ধারণের ক্ষমতা দেয় এবং তাদেরকে যেন একটা উত্তম পরিবেশে বাড়ি তৈরি করার ক্ষমতা দেন। এই দেখেন কতভাবে, মানে কিভাবে যে ভাঙছে, আসলে খুব দুঃখজনক একটা ব্যাপার, মানে চরমভাবে ভাঙছে। যাই হোক, আল্লাহ যেন ওদেরকে যাদের বাড়ি ওইটা ভাঙছে, যারা বাড়ি হারাইছে তাদেরকে যেন ধৈর্য ধারণের ক্ষমতা দেয় এবং উত্তম একটা জায়গায় যেন তারা একটা বাড়ি করতে পারে সেই ক্ষমতা যেন দেয় ওই পাশে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।